আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে একেবারে সহজ পদ্ধতিতে কামিজ কাটিং করে দেখাবো। এই পদ্ধতিতে যে কেউ যে কোনো বডির মাপে কামিজ কাটিং করে নিতে পারবেন। তার জন্য এখানে আমি একটি কাপড়কে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। আমি যেই সাইডে আছি সেটি বন্ধ সাইড আছে, অপর সাইডটা খোলা আছে। কামিজটি কাটার জন্য এখানে আমি সেলাই করা একটি কামিজ নিয়েছি। কামিজটাকে এবার মাঝখান থেকে গলার ডিজাইনের মাঝ বরাবর রেখে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো জামাটিকে আমি এখানে চার ভাঁজে রেখেছি, রেখে আমি কাপড়টির উপর এভাবে রাখবো। তবে উপর থেকে হাফ ইঞ্চি পর্যন্ত নিচে রাখবো। তো হাফ ইঞ্চি পরে আমি এখানে কাপড়টি শোল্ডারের অংশ এভাবে রেখে দিব। রেখে দিয়ে এখানে যে জামাটির যে শোল্ডারের জয়েন্টটি আছে, জয়েন্ট দুইটিকে আমি সমানভাবে এভাবে রাখবো এবং ওই অনুযায়ী আমি এখানে মার্ক করে নিব। এখানে বগলের অংশ আমি এখানে এভাবে মার্কটি করে নিচ্ছি। মার্কটি করা হয়ে গেলে জামাটির ঠিক বডির সাইজ অনুযায়ী আমি এখানে মার্কটি করে নিব। তো আপনারা যেই ধরনের জামার ডিজাইনটি এখানে করতে চান, যেই জামার মাপে করতে চান, সেই অনুযায়ী এখানে এভাবে মার্কটি করে নেবেন। মার্কটি করা হয়ে গেলে এবার আমি নিচ থেকে আমি 2 ইঞ্চি বাড়তি রেখেছি। এখানে আমি সেলাইয়ের জন্য 2 ইঞ্চি পর্যন্ত বাড়তি এখানে কাপড় রেখে নিয়েছি। এবার আমি এই 2 ইঞ্চিতে এভাবে মার্ক করে নিব। তো কোনাকুনি থেকে আমি এখানে কোনা করে একটি শেপ দিয়ে দিব। তো মার্কটি আমি এখানে করে তারপর আমি এখানে কোনা থেকে 1 ইঞ্চির মতো এভাবে আমি কাপড়টিকে বাঁকা করে দাগ মিলিয়ে দিব। এতে করে জামাটি যখন বানানো হবে তখন জামাটি সাইড থেকে ঝুলে যাবে না। তো আমি এখানে বাঁকা করে এখানে 1 ইঞ্চি কমিয়ে সাইড থেকে এভাবে মার্ক করে নিলাম। এবার বডির অংশ আমি 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত এখানে আমি বাড়তি রাখবো। তবে 1.5 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিলেই ভালো হয়, এতে করে জামাটি সুন্দরভাবে ফিটিং হয়ে লাগবে, লুজ কিংবা টাইট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি এখানে সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি। সাইড পাড়ার অংশে এভাবে আমি মার্ক করে নিব। এবার আমি এখানে বগলের অংশ থেকে এভাবে আরও আধা ইঞ্চির মতো এভাবে কমিয়ে একটি মার্ক করে নিব। এখানে বডি ফিটিংয়ের জন্য আমি এই মার্কটি করে নিলাম। এবার আমি বগলের অংশ এখানে বগলের মাপ অনুযায়ী মার্ক করে নিব। তো হাতার কাপড়টিকে এভাবে উঠিয়ে আমি এভাবে সেলাইয়ের দাগ অনুযায়ী মার্কটি করে নিচ্ছি। আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে এখানে আমি মার্কটি কিভাবে করে নিচ্ছি। মার্কটি করা হয়ে গেলে এখানে আমি আরও আধা ইঞ্চি পর্যন্ত এখানে বাড়তি কাপড়ে এখানে মার্কটি করে নিব। এবার আমি গলার অংশ এখানে মার্ক করে নিব। এখানে যেহেতু গলার সামনের এবং পিছনের অংশ দুটি সমান না, একটি গলা ছোট এবং একটি গলা বড় আছে, সেই জন্য আমি এখানে প্রথমে জামাটির সামনের গলাটি এভাবে আলাদা করে এভাবে দুই ভাঁজ দিয়ে নিয়েছি। এবার দুই ভাঁজ দিয়ে আমি প্রথমে সামনের গলার অংশ এভাবে মার্ক করে নিব। তো আমি এখানে সেম ডিজাইন রেখে এই মার্কটি করব। আপনারা যদি গলার অংশ অন্য ডিজাইন দিতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে এখানে বডির সাইজ অনুযায়ী এখানে গলার মাপ নিয়ে আপনারা এই মার্কটি করে নেবেন। তো আমি সেম মাপে এই জামাটির গলায় এভাবে একটি ডিজাইন করে নিলাম। এবার আমি জামাটিকে পিছনের গলার অংশটি দুই ভাঁজ দিয়ে এভাবে রেখে আমি এবার পিছনের গলার জন্য মার্ক করে নিব। তো আমি পিছনের গলার জন্য এভাবে মার্কটি করে নিচ্ছি। মার্ক করা হয়ে গেলে এবার আমি প্রথমে পিছনের গলাটি কেটে নিব। তো আমি পিছনের গলাটি কেটে নিলাম। এবার আমি সামনের গলাটি কেটে নিব। তো পিছনের গলাটি সরিয়ে আমি এবার সামনের গলাটি এভাবে কেটে নিচ্ছি। এবার কাপড়টিকে আবারও এখানে চার ভাঁজে সমানভাবে রেখেছি। এবার আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। এখানে আমি বডি ফিটিংয়ের জন্য যে মার্কটি দিয়েছি সেই অনুযায়ী কাপড়টিকে আমি এভাবে কেটে নিয়েছি। শোল্ডার অংশ এভাবে হাফ ইঞ্চি ডাউন করে আমি এখানে অল্প একটু কাপড় এভাবে কেটে নিয়েছি। এবার সাইড পাড়ার জন্য এখানে আমি একটি মার্ক করে নিব। সামান্য একটু কাপড় কেটে আমি মার্কটি করে নিচ্ছি, এতে করে সেলাই করতে সুবিধা হবে। আপনারা চাইলে এখানে চক দিয়েও কিন্তু এই মার্কটি করে নিতে পারেন। সাইড থেকে যে কাপড়টি বেঁচেছে সেখান থেকে আমি এখানে এক পিস কাপড় নিয়ে এভাবে ভাঁজ দিয়ে সামনের গলার জন্য এখানে পট্টির কাপড়টি কেটে নিচ্ছি। তো ঠিক একইভাবে পিছনের গলার জন্য আমি আরেকটি কাপড় নিয়ে এভাবে ভাঁজ দিয়ে পিছনের গলার জন্য পট্টির কাপড়টি কেটে নিব। তো জামার ভিডিওটি এখানে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি এখানে পিছনের গলার পট্টির কাপড়টা কিভাবে কেটেছি আমি দেখিয়ে দেইনি। তো আশা করছি সামনের এই গলার ডিজাইনটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে পিছনের গলার জন্য কাপড় কেটে নিয়েছি। এভাবে ঠিক পাশের উপরে পট্টির কাপড়টিকে এভাবে রেখে আমি সেলাই করে উল্টো সাইডে নিয়ে নিব, সেলাই করে নিব পরবর্তীতে আমি। তো এখানে আমি একইভাবে পিছনের গলার জন্য পট্টির কাপড় কেটে নিয়েছি। এবার আমি হাতার কাপড়টি কেটে নিব। তার জন্য এখানে আমি একটি কাপড় নিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং হাতাটির জন্য এখানে লম্বায় আছে মোট 23 ইঞ্চি। তো আমি হাতাটি আজকে ফুল হাতা তৈরি করব, তার জন্য আমি এখানে 23 ইঞ্চি লম্বা একটি কাপড় চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার এখানে সেলাই করা হাতাটি এভাবে উপর থেকে রেখে দিব। আমি যেই সাইডে আছি সেটি বন্ধ সাইড আছে। এভাবে বগলের মাপ নিয়ে এভাবে আমি বাঁকা করে একটি শেপ দিয়ে দিব। এবার আমি মোহরির মাপ নিব। মোহরির অংশটাকে এভাবে আমি ধরে তারপর আমি এখানে মোহরির মাপ অনুযায়ী মার্কটি করে নিব। এবার বগলের সাইড থেকে আমি এভাবে একটু বাঁকা করে এই শেপটি এভাবে দিয়ে দিব।
সেলাইয়ের জন্য এখানে আমি আরও 1 ইঞ্চি এক্সট্রা রেখে আরেকটি মার্ক করে নিচ্ছি। তো এই মার্কটি আমি এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় অনুযায়ী এখানে করে নিলাম। এবার দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিব। এভাবে খুব সহজে আপনারা যে কোনো বডির মাপে কামিজ কাটিং করে নিতে পারবেন। ধন্যবাদ।